বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কৃষিবিদ ফয়সাল আহমেদ, অতিরিক্ত কৃষি অফিসার হিসেবে কাজীপুর সিরাজগঞ্জে কর্মরত আছি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো উপকারী পোকামাকড়ের সংরক্ষণ এবং বংশবিস্তার এই বিষয়ে। আমরা সকলেই জানি ফসল থাকলে সেখানে পোকামাকড় থাকবে, ক্ষতিকর পোকামাকড় ফসলের ক্ষতি করবে। এর পাশাপাশি আমরা জানি যে উপকারী পোকামাকড় তাদের একটা ন্যাচারাল সিস্টেম আছে, যেটি তারা উপকারী পোকামাকড়কে সরাসরি খেয়ে ধ্বংস করতে পারে অথবা তাদেরকে পর পরজীবিতার মাধ্যমে তাদেরকে ধ্বংস করার একটা সক্ষমতা তারা রাখে। যদি আমরা এই উপকারী পোকামাকড়কে বংশবিস্তার করতে পারি, তাদের সংরক্ষণ করতে পারি, তবে প্রাকৃতিকভাবে আমরা ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণে রাখতে পারবো, যার ফলে আমাদের বালাইনাশকের ব্যবহার, কীটনাশকের ব্যবহার কমানো সম্ভব হবে এবং এর ফলে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা পাবে এবং অর্থনৈতিকভাবে কৃষক ক্ষতির সম্ভাবনাটা কমে যাবে কৃষকের। তো আজকে আমরা আসলে উপকারী পোকামাকড় সংরক্ষণের বেশ কিছু টেকনিক নিয়ে কথা বলবো। আমরা প্রথমেই যদি বলি, উপকারী পোকামাকড় সংরক্ষণ করতে গেলে আমাদেরকে এলোপাথারি বালাইনাশকের ব্যবহারটাকে রোধ করতে হবে। কারণ আমরা জানি যদি আমরা এলোপাথারি বালাইনাশক ব্যবহার করি বা কীটনাশক ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু এই কীটনাশকের প্রভাবটা আমার ক্ষতিকর পোকার পাশাপাশি কিন্তু উপকারী পোকামাকড়ের উপরে পড়বে, যার ফলে আমার ক্ষতিকর পোকা মরার সাথে সাথে উপকারী পোকামাকড়ও মারা যাবে। সেটি আমরা যদি বন্ধ করতে পারি তাহলে উপকারী পোকামাকড়ের সংরক্ষণ করাটা আমাদের দ্বারা সহজ হবে, সম্ভব হবে। এরপরে যদি আরেকটি পদ্ধতি নিয়ে আমরা চিন্তা করি, সেটি হলো যে আইলে ফসল চাষ করা। যদি আইলে ফসল চাষ করা যায় তাহলে সেই আইলে ফসল চাষের ক্ষেত্রে আমরা জানি যে আইল ফসলটা একটা অতিরিক্ত ফসল হিসেবে জমিতে চাষ জমি থেকে কৃষককে একটা বাড়তি আয় দিবে। আমরা এখানে দেখতে পাচ্ছি এটি একটা আইল, একটি এটি একটি ডেমো জমি দেখানো হয়েছে। এই জমির একটি আইল, সচরাচর যে আইলটিকে আমরা বিবেচনা করব সেটি হলো যে মানুষ এবং গবাদি পশুর বিচরণ যে আইলে কম থাকবে সেই আইলে আমরা একটি আইল ফসল করব। এবং আইল ফসল হিসেবে যে সকল ফসল করা যায় সেটি হলো যে কম ছায়াদানকারী যেই ফসল এবং এর পাশাপাশি আমাদের মূল জমিতে যে ফসলটি থাকবে সেই ফসলের চেয়ে আগেই যেটিকে হারভেস্ট করা যাবে স্বল্প জীবনকাল বিশিষ্ট এই ধরনের ফসলকে আমরা বিবেচনায় নিব। তাহলে এই ফসলে যে ফুলগুলো থাকবে, রঙিন ফুলগুলো থাকবে, সেই ফুলের প্রতি আমাদের উপকারী পোকামাকড় আকৃষ্ট হবে এবং সেখানে বসবাস করবে। এর ফলে সে একটা আশ্রয়স্থল পাবে এবং আশ্রয়স্থলের পাশাপাশি এই উপকারী পোকামাকড় কিন্তু এখানে বংশবিস্তারের একটি সুযোগ পাবে এবং পাশেই আইল ফসলে থাকার ফলে সে কিন্তু মূল জমিতে এসে যে ক্ষতিকর পোকামাকড়গুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণে সে একটা ভালো ভূমিকা রাখবে। এই পদ্ধতিটাকে আমাদের দেশে এটাকে চিটাগাং পদ্ধতি বলে, আহ এটার একটি লোকাল নাম আছে চিটাগাং পদ্ধতি, এই পদ্ধতি নামেও এটাকে এটি পরিচিত। এরপরে যদি আরেকটি পদ্ধতি নিয়ে আমরা চিন্তা করি সেটি হলো আইলে খড় বিছানো। আমরা এখানে দেখতে পাচ্ছি জমির একটি আইলে কিছু খড় বিছানো আছে। এই খড়টি মূলত বিছাইতে হবে যখন আহ আমরা জমি চাষ দিব, তার ঠিক আগে আমরা যদি আইলে এই ধরনের খড় বিছিয়ে দেই তাহলে কি হবে, আমার জমির যে উপকারী পোকামাকড় যেগুলো আছে আমি যদি ফসল কেটে ফেলি তাহলে তার আশ্রয়স্থল নষ্ট হয়ে যাবে। তখন তারা কিন্তু আশ্রয়ের জন্য এখানে একটা বিকল্প আশ্রয়স্থল খুঁজে নেবে এই আইল ফসলটাকে। এবং এর পাশাপাশি আমরা আরেকটা জিনিস এখানে করতে পারি, সেটি হলো যে আমরা আইল ফসলের পাশাপাশি আমরা যদি কাঠির মাথায় যদি এই ধরনের খড় পেঁচিয়ে দিই, তাহলে আমাদের মাটির যে উপকারী পোকামাকড় ছিল তারা কিন্তু এখানে আশ্রয় নিতে পারবে এবং জমির উপরে যেটা উড়ন্ত পোকামাকড় যেগুলো ছিল তারা কিন্তু এই ধরনের কাঠির মাথায় আশ্রয় নিতে পারবে। তার মানে তাকে আমি একটি বিকল্প আশ্রয়স্থল দিলাম, যেহেতু আমি ফসলটাকে কেটে ফেলব। এরপরে এটির নাম, এই পদ্ধতির আরেকটি নাম আছে, সেটি হলো চায়না পদ্ধতি। এরপরে আমরা আরেকটি পদ্ধতির কথা বলতে পারি, সেটি হলো আমরা যখন জমি ফসল সংগ্রহ করব, ফসল সংগ্রহের কমপক্ষে চব্বিশ ঘন্টা আমরা অপেক্ষা করব জমি চাষ দেওয়ার জন্য। কারণ আমরা যদি সাথে সাথে জমি চাষ দিই তাহলে জমিতে যে উপকারী পোকামাকড় ছিল তারা কিন্তু এই চাষের কারণে তাদের জীবন সেই ফসলগুলো, সেই উপকারী পোকামাকড়গুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এ কারণে আমরা জমি ফসল সংগ্রহের কমপক্ষে চব্বিশ ঘন্টা পর আমরা চাষ দেব। এরপর আরেকটি পদ্ধতি আছে, আমরা এখানে দেখতে পাচ্ছি জমির এক কর্নারে কিন্তু একটি ছোট গর্ত করা আছে। এই গর্ত করার উদ্দেশ্য হলো যে এখানে আমরা কিছু পানি রাখতে পারি। আমরা জানি পানিতে কিছু উপকারী পোকামাকড় থাকে, সেই পোকামাকড়গুলো কিন্তু জমির ফসলের যে ক্ষতিকর পোকামাকড় আছে সেই ক্ষতিকর পোকামাকড়ের ডিম বা লার্ভাকে খেয়ে আমাদের ফসলের উপকার করে থাকে। তাহলে এই উপকারী পোকামাকড় যে আমরা পানির পোকামাকড়, তাদের আশ্রয়স্থল হিসেবে যদি জমি শুকিয়ে যায় বা জমিতে পানি রাখার আমাদের যদি পানি না রাখতে পারি, সে সময় কিন্তু আমরা এই জায়গাটাতে আমরা গর্ত করে দিলে আমাদের উপকারী পোকামাকড় সেখানে আশ্রয় নিতে পারবে, পানির উপকারী পোকামাকড়গুলো। এরপরে আরেকটি পদ্ধতি আমরা জানি, সেটি হলো ব্যাম্বু বুস্টার একটা পদ্ধতি। আমরা এখন আপনাকে আপনাদের এই ব্যাম্বু বুস্টার সম্পর্কে একটু ধারণা দিতে চাই। সেটি হলো এই ধরনের একটি বাঁশ, মোটামুটি চার থেকে সাড়ে চার ফিট উচ্চতার একটি বাঁশের উপরের যে গিটটি থাকবে এই গিটের মাঝখান বরাবর আমরা একটি পকেট করে নেব। এই পকেট এই পকেট দিয়ে আমরা জমি থেকে ডিমের গাদা সংগ্রহ করে সেই ডিমের গাদা সহ পাতাটাকে এর ভিতরে ফেলে দিব। যদি সেই ডিমটি উপকারী পোকামাকড় দ্বারা পরজীবিতা হয়ে থাকে তাহলে সেই ডিমটি অটোমেটিক নষ্ট হয়ে যাবে এবং সেখান থেকে আমার উপকারী পোকা বের হয়ে উড়ে চলে যাবে। আর যদি ক্ষতিকর পোকা ডিমে যদি এখানে কোনো ধরনের পরজীবিতা না হয় তাহলে ক্ষতিকর পোকার যে কীড়াটি বের হবে সেই কীড়াটি এখান থেকে হেঁটে হেঁটে উপরে ওঠার চেষ্টা করবে। আমরা এখানে সতর্কতার জন্য ভিতরে আঠালো কোনো পদার্থ দিয়ে দিব, যেন এই আঠালো পদার্থ দিয়ে আমার ক্ষতিকর পোকার যে কীড়াটা উপরে উঠবে সেই কীড়াটা কিন্তু এখানে আটকে গেলে সে কিন্তু আর বাইরে বেরোতে পারবে না। তাহলে প্রাকৃতিকভাবে আমার কিন্তু এই ক্ষতিকর পোকাটাকে নিয়ন্ত্রণ করা সম্ভব হলো। এই পদ্ধতির নাম ব্যাম্বু বুস্টার। এটি আমরা জমির যে কোনো এক জায়গায় দিয়ে এই পদ্ধতিটির নাম হলো ব্যাম্বু বুস্টার পদ্ধতি, কারণ এটি ব্যাম্বু একটা বাঁশের একটা বুস্টার পদ্ধতি করা আছে।
ভিতরেই আছে বোধহয় কিংবা বাইরে আছে।
এবং এটি সতর্কতার জন্য আমরা যেটি করব সেটি হলো যে এর উপরে একটি ঢাকনা দিয়ে দিব। এই ঢাকনাটির ফলে কি হবে, বৃষ্টির পানি এই এই ছিদ্র দিয়ে ভিতরে প্রবেশ করবে না, ফলে আমাদের যে উপকারী পোকামাকড়ের যদি আমরা এখানে সংরক্ষণ করতে চাই সেটি নষ্ট হবে না। এই পদ্ধতিটি খুবই উপকারী একটি পদ্ধতি। এরপরে আমরা আরো কিছু পদ্ধতি জানি, সেটি হলো একটি হলো পলিব্যাগ রেয়ারিং পদ্ধতি। আমরা যদি দেখাতে চাই, সেটি হলো এটি একটি পলিব্যাগ। এই পলিব্যাগের ভিতরে আমরা আমাদের উপকারী পোকামাকড় উপকারী পোকামাকড় বা আমি আগে যেটি বললাম সেই ধরনের কোনো পাতা ডিমের গাদা সহ নিয়ে এসে যদি এখানে আমরা এর ভিতরে নিয়ে সংরক্ষণ করার চেষ্টা করি, তাহলে কিন্তু এটা এখান থেকেও আমরা তাদের একটা বংশ বিস্তারের একটা সুযোগ করে দিতে পারবো। এটি একটি পদ্ধতি। এবং এছাড়া আরও কিছু পদ্ধতি আছে প্রচলিত, সেগুলো হলো আমাদের প্রয়োজনের তাগিদে আমরা কিন্তু বিভিন্ন ল্যাবরেটরি থেকে, কোম্পানি থেকে যারা এগুলো উৎপাদন করে সেখান থেকেও কিন্তু উপকারী পোকামাকড় ক্রয় করতে পারি। যেমন ব্রাকন এবং ট্রাইকোগ্রামা, এগুলো কিন্তু আমরা ক্রয় করে নিয়ে এসে আমাদের ফসলের জমিতে যদি উন্মুক্ত করে দিই, তারা কিন্তু প্রাকৃতিকভাবে ক্ষতিকর পোকার ডিমের উপরে ডিম দিয়ে অথবা কীড়ার উপরে ডিম দিয়ে সেই ক্ষতিকর পোকামাকড়গুলোকে নষ্ট করে দিতে পারে। এবং এছাড়া কিছু পদ্ধতি আছে যে আমরা অনেক সময় দেশের বাইরে থেকে ওইটা নিয়ে আসার সুযোগ থাকে, আমদানি করার সুযোগ থাকে। আরেকটি পদ্ধতি আছে, সেটি হলো যে স্থানান্তর একটি পদ্ধতি। স্থানান্তরটা কেমন? আমার জমিতে যদি উপকারী পোকামাকড় না থেকে থাকে, তাহলে পাশে কোনো জমিতে বা আশেপাশের কোনো জমিতে, কৃষকের জমিতে যদি আমি উপকারী পোকামাকড়ের উপস্থিতি পাই, তাহলে সেই উপকারী পোকামাকড়গুলো যদি নিয়ে এসে আমাদের ফসলের জমিতে দিতে পারি, তাহলে সেই ফসলের জমিতে কিন্তু এই উপকারী পোকামাকড়টা বংশবিস্তার করতে পারবে এবং ক্ষতিকর পোকামাকড়কে ধ্বংস করে কিন্তু ফসলের উপকার করবে, কৃষকের উপকার করবে। ধন্যবাদ সবাইকে।